ভেঙে পড়ল শিলচর জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ। অবশেষে শিলচর তথা সমগ্র বরাক উপত্যকার জনপ্রিয় কলেজ গুরুচরণ কলেজের ঐতিহ্যবাহী গাছ ভেঙে পড়ল অধ্যাপকের গাড়ির উপর। অল্পের জন্য প্রাণে বাঁচেন কলেজের এক অধ্যাপক।
এরা কিন্তু 5 অ্যাডমিশন হয়েছে, আপু হয়েছে, অ্যাডমিশন চলতো 22 তারিখ থেকে।
শিলচর জিসি কলেজের ঐতিহাসিক কাঁঠাল গাছ মঙ্গলবার সকালে ভেঙে পড়েছে। উল্লেখ্য, গত 29 এপ্রিল রাতে হঠাৎ করে নাকি ভেঙে পড়েছিল শিলচর জিসি কলেজের সেই ঐতিহ্যবাহী কাঁঠাল গাছের একটি বড় অংশ। আর মঙ্গলবার সকালে ঝড় বৃষ্টির মধ্যে পুরো গাছটি ভেঙে পড়েছে। অল্পের জন্য প্রাণে বাঁচলেন কলেজের একজন অধ্যাপক চন্দন পাল চৌধুরী এবং তার আরেক শিক্ষকের গাড়ির উপরেও আছড়ে পড়ে কাঁঠাল গাছের বাদবাকি অংশ। গুরুচরণ কলেজের দীর্ঘ ইতিহাসের সঙ্গে জড়িয়ে ছিল এই কাঁঠাল গাছটি। ফলে গাছটি সংরক্ষণের জন্য উদ্যোগ নিয়েছিল কলেজ কর্তৃপক্ষ, কিন্তু তার আগেই আজ ঝড় বৃষ্টিতে পুরো গাছটি ভূপতিত হলো। জিসি কলেজের এই ঐতিহাসিক কাঁঠাল গাছটির সঙ্গে এই অঞ্চলের বহু স্মৃতি নাকি জড়িয়ে রয়েছে। পুরো গাছটি ভূপতিত হয়ে পড়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল এই কলেজের বহু পড়ুয়া এবং শিক্ষক শিক্ষিকার জীবনের অনেক স্মৃতি।
এরা কিন্তু 5 অ্যাডমিশন হয়েছে, আপু হয়েছে, অ্যাডমিশন চলতো 22 তারিখ থেকে। আমরা we are first generation, third generation, এই গাছ ভাঙি।
গুয়াহাটিতে ধরেছে, গুয়াহাটিতে ধরেছে না, মানে শিলচর, ও ডিডিএম এর কাছাকাছি।